Hello guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope কি গাইস সবাই ভালো আছো। তো অনেকদিন পরে আসলাম, আর ছিলাম হচ্ছে পায়রা চত্বরে। আর কথা হচ্ছে আমার বাইক হচ্ছে একটা, লোক হচ্ছে তিনটা, ঠিক আছে? তো এখন আমার দিয়ে চারটা, তো এখন নিব কার? তো চিন্তা ভাবনা করলাম যে না, কারণ নিব না, একজন নিলে আর একজন মন খারাপ। সো যাই হোক, তোমাদের সাথে আজকে একটা ফ্রি রাইড দিব। আর যেহেতু আজকে শুক্রবার, পুরো দোকানপাট বন্ধ, তো একটা কিছু খোলা থাকলে থাকতে পারে। তো যাই হোক, ব্যাপার না। তো চলো আমরা যাইতে থাকি। যাব হচ্ছে কোন দিকটাই ভাবছি যে কুষ্টিয়ার দিকে যাব না মধুপুরের দিকে যাব। এখন এখান থেকে স্টিকারের দোকানটা খোলা আছে কিনা ওটা আগে দেখবো, কারণ গাড়ি আজকে ধুয়েছি, ধুয়ে পুরো চকচকা চকচকা করে হেলাইছি। স্টিকারের দোকান বন্ধ মেবি, হ্যাঁ বন্ধ। তো চলো আজ কি যাই হচ্ছে, এদিকটা তো বন্ধ করে দিয়েছে রোড, কি এখান থেকে ঢালাই হবে? এদিক থেকে তো মনে হয় না যাওয়া যাবে। তার মানে আমার ওই পাশ থেকে এদিক থেকে আবার ব্যাক করতে হবে। আর আজকে 21শে ফেব্রুয়ারি ছিল, ফুল দিছিল শহীদ মিনারে, যা সব পুরো ভেঙে ওখানে ফেলাই রাখছে। যাবো হচ্ছে মধুপুর রোডে না কোন দিক যাবো তাই ভাবতাছি। তো অলরেডি বাবার পায়রা চত্বরে যাচ্ছি, মানে দুই চক্কর মারা হয়ে যাচ্ছে। দোকান খুলছিল কিনা দেখি নাই। ওই পাশে দোকানটা খুললেও ওই পাশে দোকানে যেটা মারবো যে স্টিকারটা, আজ কয়দিন ধরে বলে বলে আসছে না। আর ইদানিং নিজেও একটু কাজে বিজি ছিলাম, যার কারণে ভিডিও বানানো হয় নাই। তো I think indicator দিয়ে যায় না। তো যাই হোক, চলো নিজে একটু নিজের মতন রাইড দিব, ঘুরবো ফিরবো, চলে আসবো। তো চলো ভিড় থেকে বেরোই, বেরিয়ে যেয়ে দেন তারপরে টার্মিনাল হয়ে দেখা করছি। মামা দেখে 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 লেগে যাবে।
এইটুক রোড সেই রকম তেলতেলা, আর এইটুক রোড অনেকই ভালো। তো চলো যাই টার্মিনাল পার হয়ে, আর কিছু কাজ আছে, আসলে কাজের চাপে মনে করো অন্ধকার হয়ে গেছে। তো অলরেডি ধোপাঘাটার নতুন ব্রিজ হয়ে ব্রিজে চলে আসছি প্রায়। তো অনেকদিন ভিডিও বানাই না, পেজের হাল কি অবস্থা আছে তা জানি না। কালকে না কবে একটা রিল আপডেট করে ছাড়ছিলাম, মানে রিল, আর ঘুরি ঘুরি ঘুরিয়ে ওটাই উড়াচ্ছে, এটাই উড়াচ্ছে না। বিকেল টাইমে এখানে বেশ ভালো ঘুড়ি উড়াই, দেখতে ভালোই লাগে বেশ। ওই সাইডে উড়াই, আর এখান থেকে এই যে উঠাচ্ছে, এখান থেকে কত উড়াইছি। এই ঘুড়ির কাহিনী নিয়ে একটা কাহিনী বলি তোমাদের। আমি ছোটবেলা থেকেই আসলে খেলাধুলাই খুব ইয়ে, মানে এইসব অশ্লীল মার্কা খেলাধুলা যেগুলো Bangladesh এ তোমার হচ্ছে ইয়ে নাই। তো আমি হচ্ছে ঘুড়ি মনে করো বানাইতেও পারি ভালো, উড়াইতেও পারি, ঠিক আছে। মনে করো বানায় একরকম ব্যবসা করতাম আমি আর একজন, নিজে একা দুইবার করছি, ভাগে 4-5 বার করছি, ঠিক আছে। তো যাই হোক, ঘুড়ি উড়াতে যেয়ে নদীর ধারে, আর আমাদের পাশে তো নদী, ধরো এই উপার আর ওই উপার পেস খেলা হয়। তো মনে করো যে পেস খেলতে যেয়ে ধরো আমার ঘুড়িটা কেটে গেছে, আমি লাটাই থেকে দৌড়তে হয়েছে। আর আমার লাটাই ছিল সে বাম্বু লাটাই, বড় যেগুলো ঢাকাইলে লাটাই বলে নাকি, ওইরকম একটা আমার লাটাইটা ছিল। তো মনে করো যাচ্ছিলাম, ওড়াচ্ছিলাম, কেটে গেছে আমারটা। যেহেতু কেটে গেছে সেক্ষেত্রে আমারটা তো আমি নিজেই ধরতে গেছি, গাছে বাঁধছে। এক ছোট ভাই নতুন ভাড়ায় আসছে, মানে ভাড়ায় থাকে এখানে, ওদের বাসা না। আমি বললাম উঠিস না, আমি পেরে নিচ্ছি, হ্যাঁ উঠলে কিন্তু পারলে আমাকে দিয়ে দেওয়া লাগবে, যদি নিচে পড়তো ধরতিস সেটা আলাদা হিসাব, যেহেতু গাছে বেঁধেছে তোর পারিস না। এটা ও পেরেছে, আমি ঘুড়ি নিয়ে মনে করো যাই হোক ওর সাথে কথা। আর ওই ছোট ভাইরা যাদের বাসায় ভাড়া থাকে, সে এসে মধ্যে এসে মনে করো দালালি মতন সিস্টেম করছিল। তো যাই হোক, সে একরকম করতে থাকলে পারে পরে আর কি গ্যাঞ্জাম হয়, হাতাহাতি হয়। আর ও আমার দিকে রুখে মারতে আসছিল, আর আমার হাতে বড় লাটাই ছিল, আগেই বলছি যে লাটাই, বড় লাটাই ইউজ করি।
আর মারার সময় কি বলো, তোমরাই বলো, মারার সময় কি দেখে মারা যায়? তো ও রুখে আসছিল, আমি মারছি, মাথায় লেগে মাথা ফেটে গেছিল। যাক, এটা নিয়ে কেস কাটটা বেশ ইয়ে ছিল, আমি বাড়িয়েও ছিলাম না বেশ কয়েকদিন পরে অবশেষে। বাট এইসব মারামারির ভিতরে একজন একটা কথা বলছিল, আমার খুবই মনে আছে, মানে সত্যি কথা বলছি, জীবনে যদি সুযোগ পাই এখানে ছাড় দিব না। হ্যাঁ, মানে আছে এলাকারই, তারা কথা বলছিল যে তুই বাদে অন্য কেউ হইলে এত সময় 3-4টে লাশ পড়ে যাইতো। হ্যাঁ, তো সময় আসুক দেখে নিব, ঠিক আছে। তো চলো, দেখতে দেখতে টেকনিক্যাল ঝিনাইদহ টেকনিক্যালের সামনে চলে আসছে। আর এই সময় বাইক নিয়ে সবাই কম বেশি ওরে বিকে আর ফুল ব্রোদা, কারণ বাইক নিয়ে ওরা লোকের অভাব নাই। আর আমি আমার পিছনে কাউকেই নিয়ে আসি নাই, কারণ অলরেডি আমারে দুইজন বলছে যে বাইরে বেরোলে কল দিও। আর কল তো দিব, বাইরে বেরিয়ে ধরো এই যে মুরব্বি মারা গাড়ি, আর কল তো দিব, একজনের নিলে আরেকজন মন খারাপ করবে। এই রোডটা ভালো, ট্রেনেও বেশ ভালো মজা, বাট বেশি গতি তো বেশি ক্ষতি। আর এখানে ক্যামেরার কাজ করছিলাম, এটা একটু দেখাই দেওয়ার দরকার ছিল। Golden light.
2,000 years later.
কাজ এখনো চলতাছে। দেখো এই রোডটা সোজা, এদিকটা ব্যাকা করে দিয়েছে, এই রোডটা সোজা সেম এই যে এইভাবে এখান থেকে উঠে যাবে, কাজ চলছে। আর এগুলো যে ইয়ে ক্লাব নাকি বলে, এগুলো মেবি এখানে বসাই দিবে। এখানে এখানে আর এখানে তো বেশ ভালো বড় ইয়ে নিচে। আর কি হবে এখানে। চুটলের মোড়ের কি হাল, চুটলের মোড়ও দেখবো, দেখে আসবো যে কি হাল, কি পরিবেশ। এই চুটলের যে মোড়টা, এটা একবারে সোজা হবে, এটা কোনো বেঁকা হবে না। এই যে এখানেই ভালো কাজ চলছে মনে হয়, যে জায়গাগুলো কাজ হবে আশেপাশে এগুলো এখানেও তৈরি হইতে পারে, I think, sure জানি না, বাট মনে হচ্ছে যে এখানে তৈরি হতে পারে।
এই আর ইয়ে দিয়ে পাহাড় করে দিছে। আর রোডটা হবে ওই সাইড, ওই সাইডটা এরকম স্লিপে ঘুরে যাবে। ওই মোড়টা সোজা করতে পারে নাই। ফুলঝুরি রোড একেবারেই অল্প। এবার দেখো রোদের জন্য হয়তো বা দেখতে পারো নাই, এই হচ্ছে কাজ, এখনো কাজ চলছে, ঢালাই দিবে, পাইলিং সবকিছু দিয়ে। এটা মনে হয় এখানেও হবে, ফ্লাইওভারটা আর একটু বড় হবে। এটা তো মনে করো একটা দুইটা দিছে, আরো একটা হবে। এটা মিডিল পয়েন্টে সম্ভবত, এই দুইটা যে দুইটা করছে না, এই দুইটা I think middle পয়েন্টে। আবার এমন হইতে পারে ওইটা লাস্ট ফিনিশিং, এই পাশে আরো হবে এই সাইডের দিকে। তো চলো যাই, এখন আর কোনে যাব, কোনো জায়গায় যাইতে মন চাচ্ছে না। ওদের সাথে একটা সিম্পল রাইড দিয়ে হুশ করে বাসার দিকে যাবো। অনেকেই দেখি ব্যবসার পরিস্থিতি নিয়ে খুব হতাশ আছে, মানে ব্যবসা ভালো নাই হ্যান ত্যান। আর উল্টে আরো আমি ব্যবসা করার কথা ভাবছি, কি দিয়ে যে কি করব আসলে, হয়তোবা এখন না আর পরে ব্যবসা করব, ধরো এখনো 3-4 বছর পর কি হবে। আর আস্তে আস্তে দেশের হাল অবস্থাও মনে করো খুব খারাপ। মোহাম্মদপুরে তো I think যারা নিউজ দেখো, মোহাম্মদপুরের অবস্থা তো মনে করো ভালো না। 5 তারিখের পরের থেকে নাকি ডাকাতি হেন ত্যান 7-17 অনেক কিছু হয়েছে। আসলে এক জায়গায় কিছু হইলে নিউজ না হইলে আমরা দেখবো কি করে, ঘটনা ওই জায়গায় যদি কেউ না থাকে। তো যাই হোক, অনেক কিছুই অনেক জায়গায় হয়ে গেছে যা এখনো আমরাও জানি না। তো আজকের ভিডিও থেকে এখান থেকে বিদায় নিচ্ছি, কেননা অনেক জায়গায় অনেক রকম বিপদ হবে, আমরা জানবো না, নিউজ না, আজকেও যদি নিউজই না করে জানবো কি করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আর আমাদের চ্যানেলে অথবা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, আর চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, টাটা।